আসলে ইসলাম তো খুব ঠুনকো ব্যাপার না। আমি একটা খারাপ কথা বললাম আর সে খারাপ হয়ে গেল এমন না।
হ্যাঁ।
সেটা একটা মহান একটা অবস্থান নিয়ে তার নিজের অবস্থানে আছে, তাকে কিন্তু কেউ গালি দিয়ে ছোট করতে পারবে না, সে মহান। কিন্তু আমরা যারা নিজেদের একটা ধারণা নিয়ে আছি যে উনি আমার ধর্মকে খারাপ বললো বলে ধর্মটা খারাপ হয়ে গেল, আসলে তো খারাপ হয় না, মানে ভালোটা ভালোই আছে, কিন্তু পরিপ্রেক্ষিত অনুযায়ী সেটার বিচার হয়। একই পোশাক আমার দেহে থাকলে পরে সেটা ভালো লাগে, আবার একই পোশাক অন্যজন পরলে পরে সেটা খারাপ লাগে। এমন হয় না? যেমন আমরা জ্ঞান চর্চা কি হয়েছে, যখন ইউরোপিয়ান শিক্ষা এখানে চালু হয়েছে, তখন কিন্তু আমাদের মধ্যযুগে যত সাহিত্য চর্চার যে ধারা ছিল, মানুষ মুখে মুখে জ্ঞান চর্চা করতো, শিখতো গুরুর কাছে, যে সেই ধারাটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। তখন কি হয়েছে, স্কুলে যেয়ে শিখতেছে। তখন হয়েছে গুরুর যে কার্যক্রম সেটাকে একদম ইগনোর করা হয়েছে, সেটার বাস্তবতাটাই আমরা এখন দেখতেছি। আসলে শিক্ষার ভিতরে যদি আমরা সংস্কৃতিকে যুক্ত না করতে পারি, তাহলে এটা ভুল বোঝাবুঝি কোনোদিনই উপশম হবে না।
শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে আ ফরহাদ মজহার যে কথাটি বলছেন যে আসলে বাংলাদেশের মানুষ বা যারা আসলে তৌহিদি জনতা রয়েছে তারা আসলে বা আ পালা গানের ধারাটা আসলে বুঝ বুঝে না। তিনি এই কথাটি বলছেন। তো সেক্ষেত্রে আসলে আদতেও কি মানুষ যারা আসলে ধর্ম নিয়ে যারা আসলে এই মুহূর্তে রাস্তায় রয়েছে ধর্ম রক্ষার, তারা কি আসলে কি পালা গানের বা আবুল সরকার যে প্রেক্ষাপটে কথাটি বলছেন বা যে উত্তরটি প্রদানের ক্ষেত্রে মন্তব্যগুলো করেছিলেন, সেক্ষেত্রে কি ওটা কি পালা গানের ক্ষেত্রে কি স্বাভাবিক ঘটনা, নাকি মানুষই আসলে অস্বাভাবিক করে নিচ্ছে?
আসলে তর্ক বিতর্ক করতে গেলে কোনো কোনো সময় আপনি যে পক্ষে নেবেন সেই পক্ষকে শক্তিশালী করতে চাইবেন। আর বিচার গানের আসরে যেটা হয়, তর্ক বিতর্কের যে বিষয় নির্ধারণ করে কে? যে আয়োজক। আয়োজক বলে দেয় যে আপনি এই বিষয় নিয়ে আজকে বক্তৃতা করবেন, আপনি ওই বিষয় নিয়ে বক্তৃতা করবেন। আমার জীবনে আমি বিচার গানের বহু আসরে দেখেছি। এই যে ঢাকাতে বালুরঘাট ইসরায়েল চিশতির একটা আশ্রম, একটা মানে মাজার আছে, সেখানে প্রতি বছর কিন্তু এই শীতকালের এই সময়টায় কয়েক রাত ব্যাপী বিচার গানের আসর হয়। সেখানে আমি গিয়েছি। তো এক রাত্রে আমি ননী ভৌমিক নাকি ননী ননী ভৌমিক নামে একজন, ননী ঠাকুর নামে একজন একজন সাধক ছিলেন, হিন্দু, বুঝতেই পারছেন তার নাম ননী ঠাকুর, আর লালচাঁদ বয়াতি, লাল মিয়া বয়াতি, এই দুইজন বয়াতির একটা তর্ক বিতর্ক দেখছিলাম। একজন নিয়েছেন শরীয়ত, একজন নিয়েছেন মারফত। মারফত শরীয়তকে নিয়েছেন ওই ননী ঠাকুর। শরীয়ত মানে কি? ইসলামের যে একদম প্রাথমিক যে চর্চাগুলো সেগুলো নিয়ে, সেগুলোর মাহাত্ম্য আছে। কারণ প্রাইমারি স্কুলের শিক্ষা না হলে পরে তো আপনি হাই স্কুলে যেতে পারবেন না, হাই স্কুলের শিক্ষা না হলে পরে তো আপনি কলেজে যেতে পারবেন না, কলেজের শিক্ষক না শিক্ষা না হলে তো আপনি বিশ্ববিদ্যালয়ে যেতে পারবেন না। তো আমাদের মূল কাজটা কি? যেটা হলো প্রাইমারি স্কুলের শিক্ষা। তারপরে তো আমি আস্তে আস্তে উপরে উঠতে পারবো। তো ননী ঠাকুর সারা রাত ধরে পারফরমেন্স করলো ইসলামের পক্ষে, এবং তার দুই চোখ দিয়ে অঝোর ধারায় জল পড়তে থাকলো।
এই যে দৃশ্যটা আমি দেখলাম, এটা তো যারা এই বিষয় নিয়ে কাজ করেন বা যারা এর ভক্তপ্রাণ তারা এর মর্ম বুঝবেন, অন্য কেউ তো বুঝবেন না। আর বাংলাদেশের মানুষ কিন্তু, বাংলাদেশের মানুষ হলো সঙ্গীত রসিক, সঙ্গীত প্রেমিক। মানে কৃষকদের মূল শক্তিটা কি? সে মাঠে কাজ করতে করতে একটু গান গায়, আবার ইবাদত বন্দেগিও করে, মানে প্রত্যেকেই তাই করে। কিন্তু সেটাকে কোনো কিছু বাদ দিয়ে কিন্তু চলে না আমাদের, আমাদের আমাদের সবকিছু নিয়েই থাকতে হয়। হুম, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
হুম।